সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় ও স্থানীয় বিভিন্ন শাখার দায়িত্বশীল কেন্দ্রীয় নেতৃবৃন্দ, কুলিয়ারচর এবং আশপাশের অঞ্চল থেকে সমবেত আমার প্রাণপ্রিয় সংগঠনের নেতা কর্মী ও সর্বস্তরের তৌহিদি জনতা, আমি আপনাদের আজকের এই কুলিয়ারচর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে দাঁড়িয়ে সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি আমাদের এই প্রাণপ্রিয় মাতৃভূমি এবং আমাদের এই জাতির বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসা যুগের বর্বরতম নৃশংসতম হত্যাযজ্ঞ পরিচালনাকারী জালিমশাহী স্বৈরাচারী শেখ হাসিনাকে উৎখাত করে দিয়ে এদেশের মানুষকে মুক্ত আকাশে বাতাস, মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। আমি এরপরে শুকরিয়া আদায় করছি আপনাদের, বিশেষ করে কুলিয়ারচরের সর্বস্তরের তৌহিদি জনতা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী এবং এই অঞ্চলের মানুষজন যারা আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য আলেম সমাজের সাথে গভীর সম্পর্ক রাখেন, ভালোবাসেন। বিশেষ করে আপনারা আমার প্রতি যে ভালোবাসা এবং আন্তরিকতার প্রমাণ রেখেছেন, 2021 সালের যখন তৎকালীন ভিনদেশি চক্র বাংলাদেশের ক্ষমতার মসনদকে দখল করে কুক্ষিগত করে বাংলাদেশটাকে অন্য আরেকটি দেশের অঙ্গরাজ্যে পরিণত করবার চক্রান্ত করছিল, যখন বাংলাদেশের রাজধানী মসজিদের শহর ঢাকার শহরকে মূর্তির শহরে পরিণত করবার পায়তারা করছিল, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছিলাম। আমরা বলেছিলাম, শত শত বছর ধরে আমাদের পূর্বপুরুষরা এ বাংলার মাটিকে তাদের চোখের অশ্রু, মাথার ঘাম, বুকের রক্ত দিয়ে মুক্ত স্বাধীন করেছে, মুসলিম জাতিসত্তার বিকাশ ঘটিয়েছে এবং মুসলিম জাতিসত্তার পরিচয় প্রতিষ্ঠিত করবার জন্য কখনো পূর্ববঙ্গ, কখনো পূর্ব পাকিস্তান এবং কখনো বাংলাদেশ নামে এই ভূখণ্ডের পরিচয় হয়েছে। সেই ভূখণ্ডের প্রাণ কেন্দ্র ঢাকার শহরকে মূর্তির শহরে পরিণত করতে দেওয়া হবে না।
মূর্তির বিরুদ্ধে প্রতিবাদ করবার অপরাধে আমার বিরুদ্ধে স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার আশ্রয়দাতা প্রশ্রয়দাতা হিন্দুত্ববাদী উগ্রবাদী গোষ্ঠী বাংলাদেশ এবং বাংলাদেশের ইসলাম এবং আলেম সমাজের বিরুদ্ধে কঠিন ষড়যন্ত্রে মেতে উঠেছিল। তারা তাদের সেই ষড়যন্ত্র অংশ হিসেবে আমার বিরুদ্ধে খড়গহস্ত হয়েছিল, আমার বিরুদ্ধে জুলুম এবং নির্যাতন স্টিম রোলার পরিচালনা করেছিল। বাংলাদেশের মানুষ তখন আমার পাশে দাঁড়িয়েছে। বিশেষ করে আপনাদের এই কুলিয়ারচরের মানুষ, যাদেরকে আমরা ভালোবাসি, যাদের সাথে আমাদের সম্পর্ক ইমানের ভিত্তিতে, যাদের সাথে আমাদের সম্পর্ক হলো ইমানি ভ্রাতৃত্বের, সেই কুলিয়ারচরের জনতা বিক্ষোভ মিছিল করেছে। আমার বিরুদ্ধে আক্রমণ পরিচালনা এবং গ্রেফতারের প্রতিবাদ করতে গিয়ে 49 জন ভাই তারা গ্রেফতার হয়েছিলেন। তারা জুলুম নির্যাতন এবং কারা নির্যাতন ভোগ করেছেন। তাদের সকলের প্রতি আমি আমার আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা জ্ঞাপন করছি। ঠিক সেই সাথে আমি প্রত্যয় ঘোষণা করতে চাই, আগামী বাংলাদেশে আমরা এভাবেই হাতে হাত রেখে যে কোনো অন্যায়, জুলুম, অবিচারের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াবো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। আপনারা জানেন, আমাদের বাংলাদেশ এমনিতেই গড়ে ওঠেনি। এই বাংলাদেশ তৈরির পিছনে শত শত বছরের আমাদের পূর্বপুরুষদের ত্যাগ কোরবানির নজরানা রয়েছে, জীবনের শাহাদাতের রক্তের ইতিহাস রচিত রয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে 1971 সালে যখন আমাদের এই দেশ 9 মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন করেছিল, তখন সেই স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী শেখ মুজিবুর রহমান সাহেব পশ্চিম পাকিস্তানে বন্দী ছিলেন। পশ্চিম পাকিস্তান থেকে স্বাধীনতার পরে তিনি মুক্তি লাভ করে তিনি গিয়েছেন লন্ডনে। লন্ডন থেকে বাংলাদেশের সদ্য স্বাধীনতা লাভকারী এই শিশু রাষ্ট্রটির জনগণ আশায় বুক বেঁধেছিল, যার নির্দেশে, যার নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছিল, তিনি লন্ডন থেকে স্বদেশের মাটিতে ফিরে আসবেন। কিন্তু এদেশের মানুষটা হতাশ হয়েছিল। এদেশের মানুষ হতাশ করে দিয়ে এদেশের জনগণকে শেখ মুজিবুর রহমান সাহেবকে বহনকারী বিমান ঢাকা বিমানবন্দরে ল্যান্ড করেনি, বরং তিনি সর্বপ্রথম গিয়েছিলেন নয়াদিল্লিতে শ্রীমতী ইন্দিরা গান্ধীকে কুর্নিশ করার জন্য।
তিনি সেখানে গেলেন, আর সেখানে ইন্দিরা গান্ধীর সাথে, ভারতের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে তিনি যখন ফিরে আসবেন, তখন ভারতের প্রধানমন্ত্রী একটি চিরকুট পকেটে ভরে দিলেন। আর শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশে ফিরে এসে ভারতের প্রধানমন্ত্রীর নির্দেশে ভারতীয় সংবিধানের মূল নীতিগুলোকে মৌল ভিত্তি বানিয়ে বাংলাদেশে 72 সালে একটি সংবিধান তৈরি করলো, যেই সংবিধানের মাধ্যমে।